প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই সম্পর্ক নিয়ে এমন কিছু ভুল ধারণা পোষণ করেন যেগুলো বাস্তবে সম্পর্ক নষ্ট করে দেয়। বিশেষ করে বিবাহিত সম্পর্কে আবেগ, সম্মান, নিরাপত্তা আর বিশ্বাস, এই চারটি জিনিসের গুরুত্ব মানুষ প্রায়ই অবহেলা করে। আজকের ভিডিওতে আমরা কোনো গোপন কৌশল বা শর্টকাট নিয়ে কথা বলবো না, বরং বলবো কিভাবে আচরণ, কথা বলা, মানসিক বোঝাপড়া ও সীমার প্রতি সম্মান একজন বিবাহিত মেয়েকে নিরাপদ ও স্বচ্ছন্দ অনুভব করায়। এই বিষয়গুলো জানলে আপনি বুঝবেন ঘনিষ্ঠতা কখনো জোর করে আসে না, আসে বিশ্বাস ও সম্মতির মাধ্যমে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। যদি ভিডিওটি উপকারী মনে হয় অবশ্যই লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন, প্রয়োজন হলে শেয়ার করবেন এবং এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো অবৈধ সম্পর্ক, প্রতারণা, অশ্লীলতা বা জোরপূর্বক আচরণ সমর্থন করা হয় না। সম্মতি, নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, এই তিনটি বিষয় সর্বাগ্রে গুরুত্ব পায়। দর্শককে ভুল পথে প্ররোচিত করা আমাদের উদ্দেশ্য নয়। ১. মানসিক নিরাপত্তা ও সম্মান তৈরি করা। একজন বিবাহিত মেয়ের কাছে সবচেয়ে বড় চাওয়া হল মানসিক নিরাপত্তা। শারীরিক ঘনিষ্ঠতার আগেই আসে এই নিরাপত্তার অনুভূতি। আপনি যতই আকর্ষণীয় হন না কেন, যদি আপনার আচরণে অসম্মান, তাড়া বা চাপ থাকে, তাহলে সে কখনোই স্বচ্ছন্দ হবে না।
মানসিক নিরাপত্তা মানে হল সে যেন আপনার সামনে নিজের কথা বলতে পারে, ভয় না পায়, লজ্জা বা অপরাধ বোধে না ভোগে। অনেক পুরুষ ভুল করে ভাবেন মিষ্টি কথা বা বাহ্যিক প্রশংসাই সব। বাস্তবে একজন মেয়ে লক্ষ্য করে আপনি কিভাবে শোনেন, কিভাবে প্রতিক্রিয়া দেন আর কিভাবে সীমা মেনে চলেন। আপনি যদি তার কথা কেটে দেন, নিজের কথা চাপিয়ে দেন বা তাড়াহুড়ো করেন, তাহলে সে ভেতরে ভেতরে দূরে সরে যায়। সম্মান দেখানো মানে শুধু ভদ্র ভাষা নয়। সম্মান মানে হল তার সময়কে মূল্য দেওয়া, তার সিদ্ধান্তকে সম্মান করা এবং তার জীবনের বাস্তবতা বোঝা। বিবাহিত মেয়েদের জীবনে দায়িত্ব, চাপ ও আবেগ সবই বেশি থাকে। আপনি যদি সেটাকে হালকা করে দেখেন, সে আপনাকে কখনোই বিশ্বাস করবে না। কথোপকথনের সময় লক্ষ্য করুন, আপনি কি সত্যিই শুনছেন নাকি শুধু নিজের সুযোগ খুঁজছেন। একজন মেয়ে খুব সহজেই বুঝে ফেলে কে তাকে মানুষ হিসেবে দেখছে আর কে কেবল স্বার্থ নিয়ে এগোচ্ছে। যখন আপনি মন দিয়ে শোনেন, চোখে চোখ রেখে কথা বলেন, মাঝে মধ্যে থেমে তার অনুভূতি বুঝতে চান, তখনই ধীরে ধীরে একটি নিরাপদ আবহ তৈরি হয়।
এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল গোপনীয়তা ও সীমা। তার ব্যক্তিগত কথা, পারিবারিক বিষয় বা অনুভূতি এসব কখনোই অন্যের কাছে বলা যাবে না। একবার গোপনীয়তা ভাঙলে বিশ্বাস ভেঙে যায়, আর সেই বিশ্বাস ফিরিয়ে আনা প্রায় অসম্ভব। আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি বিশ্বাসযোগ্য, তাহলেই সে নিজে থেকেই খোলামেলা হবে, কোনো চাপ ছাড়াই। মানসিক নিরাপত্তা তৈরি করতে সময় লাগে। আজকাল অনেকেই দ্রুত ফল চায়, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়ো মানেই ভুল। ধীরে এগোন, ছোট ছোট বিষয়কে গুরুত্ব দিন। একটি সম্মানজনক বার্তা, একটি যত্নশীল প্রশ্ন অথবা কঠিন সময় পাশে থাকার মানসিকতা, এই ছোট বিষয়গুলোই বড় প্রভাব ফেলে। আরেকটি বড় ভুল হল নিজেকে অতিরিক্ত স্মার্ট বা চালাক দেখানোর চেষ্টা। বাস্তবে স্বাভাবিকতা ও সততাই সবচেয়ে আকর্ষণীয়। আপনি যদি নিজেকে যেমন তেমনই উপস্থাপন করেন, তাহলে সে স্বচ্ছন্দ বোধ করে। ভান করলে একসময় সেটা ধরা পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কোনো কিছুই তার সম্মতি ছাড়া নয়। সম্মতি মানে শুধু না না বলা নয়, বরং স্বতঃস্ফূর্ত স্বচ্ছন্দতা। আপনি যদি সম্মান বজায় রাখেন, সীমা মানেন, আবেগকে গুরুত্ব দেন, তাহলে ঘনিষ্ঠতা নিজে থেকেই আসে। এই পথেই সম্পর্ক সুস্থ থাকে, সম্মান থাকে, আর কোনো নৈতিক বা সামাজিক সমস্যাও তৈরি হয় না। ২. গভীর যোগাযোগ ও আবেগগত বোঝাপড়া তৈরি করা। একটি সুস্থ সম্পর্কের ভিত গড়ে ওঠে যোগাযোগের ওপর। শুধু কথা বলা নয়, বরং বোঝা। এই বোঝাপড়াই একজন বিবাহিত মেয়েকে মানসিকভাবে কাছে আনে। অনেকেই মনে করে বেশি কথা বললেই সম্পর্ক গভীর হয়। বাস্তবে বিষয়টি উল্টো। কিভাবে কথা বলা হচ্ছে সেটাই আসল। প্রথমেই বুঝতে হবে, বিবাহিত মেয়েদের জীবনে কথার অভাব নেই। সংসার, দায়িত্ব, পরিবার সব মিলিয়ে তারা প্রতিদিনই বহু মানুষের সঙ্গে কথা বলে। তাই আপনি যদি আলাদা হতে চান, তবে আপনার কথায় থাকতে হবে মনোযোগ, ধৈর্য ও অনুভূতির ছোঁয়া। যান্ত্রিক বা তাড়াহুড়োর কথা তাকে স্পর্শ করে না। যোগাযোগের সময় সবচেয়ে জরুরি হল শোনার ক্ষমতা। অনেক পুরুষ নিজের কথা বলতে এত ব্যস্ত থাকে যে সামনে থাকা মানুষটি কি বলতে চাইছে সেটাই শোনা হয় না। একজন মেয়ে খুব দ্রুত বুঝে ফেলে আপনি তাকে শুনছেন নাকি শুধু নিজের সুযোগ খুঁজছেন। যে মানুষ মন দিয়ে শোনে তার প্রতিই বিশ্বাস জন্মায়। শোনার মানে শুধু চুপ থাকা নয়, শোনার মানে হল তার কথার ভেতরের অনুভূতিটা ধরতে পারা। সে যখন কোনো সমস্যা বা কষ্টের কথা বলে, তখন সমাধান দিতে ঝাঁপিয়ে পড়ার দরকার নেই। অনেক সময় সে শুধু চায় কেউ তাকে বুঝুক, বিচার না করুক। এখানেই আবেগগত বোঝাপড়ার শুরু। আপনি যদি বলেন, আমি বুঝতে পারছি বিষয়টা তোমার জন্য কঠিন, এই একটি বাক্যই অনেক দূরত্ব কমিয়ে দেয়, কারণ এতে সে অনুভব করে তার অনুভূতিকে আপনি গুরুত্ব দিচ্ছেন। এই গুরুত্বই ধীরে ধীরে মানসিক ঘনিষ্ঠতার জন্ম দেয়।
কথোপকথনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সম্মানজনক ভাষা ও টোন। ঠাট্টা, খোঁচা বা অতিরিক্ত ব্যক্তিগত ইঙ্গিত এসব প্রথমেই দূরত্ব তৈরি করে। আপনি যতই ঘনিষ্ঠ হন না কেন, সীমা বজায় রেখে কথা বললে সে নিরাপদ বোধ করে। নিরাপত্তার অনুভূতি ছাড়া কোনো সম্পর্ক গভীর হয় না।
আবেগগত বোঝাপড়া মানে হল তার জীবনের বাস্তবতা মেনে নেওয়া। বিবাহিত জীবনে অনেক সময় এমন সিদ্ধান্ত নিতে হয় যা সে নিজেও চায় না। আপনি যদি তাকে দোষারোপ করেন বা তার অবস্থাকে হালকা করে দেখেন, তাহলে সে ভেতরে ভেতরে নিজেকে গুটিয়ে নেয়। বরং তার পরিস্থিতিকে সম্মান করলে সে আপনাকে আলাদা চোখে দেখতে শুরু করে। এখানে ধৈর্যের ভূমিকা খুব বড়। আজ কথা হলো, কালই সব খুলে বলবে এমন আশা করা ভুল। মানুষের মন খুলতে সময় লাগে। আপনি যদি নিয়মিত, শান্ত ও স্থির থাকেন, তবে ধীরে ধীরে সে নিজেই কথা বাড়াবে। এই স্বতঃস্ফূর্ততাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় হল সততা। আপনি যদি নিজের কথা ঘুরিয়ে বলেন, অতিরঞ্জন করেন বা নিজেকে অন্যরকম দেখানোর চেষ্টা করেন, তাহলে একসময় সেটা ধরা পড়বেই। একজন মেয়ে আবেগের ক্ষেত্রে খুব সংবেদনশীল। সে আপনার কথার ফাঁক ফোকর টের পায়। সততা থাকলে বিশ্বাস তৈরি হয়, আর বিশ্বাস থাকলেই ঘনিষ্ঠতা আসে। যোগাযোগে ভারসাম্য রাখা জরুরি। খুব বেশি মেসেজ, খুব বেশি প্রশ্ন বা সারাক্ষণ যোগাযোগ এসব বিরক্তির কারণ হতে পারে। আবার একেবারে উদাসীন থাকলেও দূরত্ব তৈরি হয়। কখন কথা বলতে হবে, কখন থামতে হবে, এই বোঝাপড়াটাই আপনাকে আলাদা করে তোলে। আবেগগত বোঝাপড়ার আরেকটি স্তর হল সময়কে সম্মান করা। সে যদি ব্যস্ত থাকে, তখন জোর করে কথা বলার চেষ্টা করবেন না, বরং বলুন, যখন সময় পাবে তখন কথা হবে। এই একটি বাক্যই দেখায় আপনি তার জীবন ও সময়কে সম্মান করেন। এই সম্মান থেকেই বিশ্বাস জন্ম নেয়। কথোপকথনের সময় অতীত টেনে আনা বা তুলনা করা বড় ভুল। অন্যরা এমন করে, আরেকজন হলে এটা করত, এই ধরনের কথা সম্পর্ক নষ্ট করে। একজন মেয়ে চায় তাকে তার মতো করেই গ্রহণ করা হোক। তুলনা মানেই অসম্মান, আর অসম্মান মানেই দূরত্ব। আবেগগত সংযোগ তৈরি হলে সে নিজেই ধীরে ধীরে নিজের কথা শেয়ার করে। তখন আর জিজ্ঞেস করতে হয় না, জোর করতে হয় না। সে অনুভব করে আপনি নিরাপদ, আপনি বিশ্বাসযোগ্য। এই অবস্থায় যে কোনো ঘনিষ্ঠতা আসে স্বাভাবিকভাবে, চাপ ছাড়াই। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সম্মতি সবকিছুর আগে। আবেগগত বোঝাপড়া মানে কখনোই কারো সীমা লঙ্ঘন করা নয়, বরং সীমা মেনে চলাই প্রকৃত ঘনিষ্ঠতার প্রমাণ। যেখানে সম্মতি নেই, সেখানে কোনো সম্পর্কই সুস্থ নয়। এই কারণে বলা যায়, গভীর যোগাযোগ ও আবেগগত বোঝাপড়া, এই দুটি বিষয়ই একজন বিবাহিত মেয়েকে মানসিকভাবে স্বচ্ছন্দ করে। এই স্বচ্ছন্দতাই ধীরে ধীরে সম্পর্ককে গভীর করে তোলে। এখানে কোনো কৌশল নেই, নেই কোনো শর্টকাট, আছে শুধু ধৈর্য, সম্মান আর মানবিকতা।
শেষ পর্যন্ত মনে রাখতে হবে, মানুষকে মানুষ হিসাবে দেখলেই সম্পর্ক সুন্দর হয়। উদ্দেশ্য নয়, অনুভূতি গুরুত্বপূর্ণ। আপনি যদি এই বিষয়টি বুঝতে পারেন, তাহলে আপনার আচরণেই পার্থক্য চলে আসবে, আর সেই পার্থক্যই আপনাকে আলাদা করে চিনিয়ে দেবে। ৩. ধৈর্য, ধারাবাহিকতা ও বিশ্বাসযোগ্য আচরণ বজায় রাখা। একটি সম্পর্ক গভীর হওয়ার পেছনে সবচেয়ে অবমূল্যায়িত বিষয় হল ধৈর্য। অনেকেই মনে করে কয়েকদিন ভালো কথা বললেই, একটু যত্ন দেখালেই সবকিছু দ্রুত বদলে যাবে। বাস্তবে মানুষের মন এত সহজ নয়, বিশেষ করে একজন বিবাহিত মেয়ের মন, যার জীবনে দায়িত্ব, অভিজ্ঞতা ও সতর্কতা অনেক বেশি। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়। ধৈর্য মানে হল একই রকম সম্মানজনক আচরণ দীর্ঘ সময় ধরে বজায় রাখা। আজ ভালো, কাল উদাসীন, এই ধরনের আচরণে কেউই স্বচ্ছন্দ হয় না। একজন মেয়ে লক্ষ্য করে আপনি কতটা স্থির, কতটা ধারাবাহিক। ধারাবাহিকতা খুব সূক্ষ্ম একটি বিষয়। আপনি যদি শুরুতে খুব যত্নশীল হন, পরে হঠাৎ বদলে যান, তাহলে তার মনে সন্দেহ তৈরি হয়। সে ভাবতে শুরু করে, এই মানুষটা কি আসলেই এমন, নাকি শুরুতে শুধু দেখানোর জন্য? এই সন্দেহই ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। বিশ্বাসযোগ্য আচরণ তৈরি হয় ছোট ছোট কাজ দিয়ে। সময় মতো কথা রাখা, দেওয়া কথার মূল্য দেওয়া, অপ্রয়োজনীয় নাটক না করা, এই বিষয়গুলোই একজন মানুষকে বিশ্বাসযোগ্য করে তোলে। বিশ্বাস একদিনে তৈরি হয় না, কিন্তু এক মুহূর্তেই ভেঙে যেতে পারে।
একজন বিবাহিত মেয়ে সাধারণত জীবনে অনেক অভিজ্ঞতার ভেতর দিয়ে যায়। সে জানে কে কথা দিয়ে কথা রাখে আর কে শুধু আবেগ দেখায়। তাই আপনি যদি সত্যিই আলাদা হতে চান, তাহলে কথার চেয়ে কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করতে হবে। কাজ মানে বড় কিছু নয়, ছোট ছোট ধারাবাহিক আচরণ। ধৈর্যের আরেকটি দিক হল চাপ না দেওয়া। কোনো বিষয়ে সে প্রস্তুত না হলে সেটাকে সম্মান করা। আপনি যদি তাড়া দেন, বারবার একই কথা বলেন বা ইঙ্গিতের পরিমাণ বাড়ান, তাহলে সে অস্বস্তিতে পড়ে যায়। অস্বস্তি মানেই সম্পর্কের দেয়াল উঁচু হওয়া। বিশ্বাসযোগ্যতা আসে তখনই যখন সে বুঝতে পারে আপনি তার সিদ্ধান্তকে সম্মান করেন। সে যদি কোনো বিষয়ে এখন নয় বলে, আপনি যদি সেটাকে স্বাভাবিকভাবে নেন, তাহলে তার মনে আপনার প্রতি শ্রদ্ধা বাড়ে। এই শ্রদ্ধাই ভবিষ্যতের পথকে সহজ করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল স্থিতিশীল আবেগ। আজ খুব আগ্রহ, কাল খুব দূরত্ব, এই ওঠানামা একজন মেয়েকে বিভ্রান্ত করে। সে তখন নিজের নিরাপত্তা নিয়ে চিন্তা করতে শুরু করে। স্থিতিশীল মানুষ মানেই নিরাপদ মানুষ, এই ধারণা তার মনে তৈরি হয়।
ধৈর্যশীল আচরণ মানে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা। হঠাৎ রাগ, অভিমান বা নাটকীয় আচরণ বিশ্বাস নষ্ট করে। একজন মেয়ে এমন মানুষকেই বিশ্বাস করতে চায় যে কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারে। শান্ত মানুষই সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য। ধারাবাহিকতার আরেকটি দিক হল সবসময় একই রকম সম্মান দেখানো। সামনে একরকম, পেছনে আরেক রকম, এই দ্বৈত আচরণ খুব সহজেই ধরা পড়ে। একজন মেয়ে শব্দের চেয়ে আচরণ বেশি মনে রাখে।
আরেকটি বড় বিষয় হল নিয়মিত সম্মানজনক উপস্থিতি। খুব বেশি না, খুব কমও না, একটি ভারসাম্যপূর্ণ উপস্থিতি। এতে সে বুঝতে পারে আপনি আছেন, কিন্তু চাপ হয়ে নেই। এই ভারসাম্য সম্পর্ককে স্বাভাবিক রাখে। বিশ্বাসযোগ্য মানুষ কখনোই নিজেকে জাহির করার চেষ্টা করে না। সে জানে বিশ্বাস কথা দিয়ে নয়, আচরণ দিয়ে তৈরি হয়। আপনি যদি এই মানসিকতা নিয়ে এগোন, তাহলে আপনার প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করবে। এই পরিবর্তন ধীরে কিন্তু গভীর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নৈতিক অবস্থান পরিষ্কার রাখা। আপনি কি চান কি চান না, এগুলো নিয়ে অস্পষ্টতা থাকলে বিশ্বাস তৈরি হয় না। স্পষ্টতা মানেই নিরাপত্তা। নিরাপত্তা থাকলেই সে স্বচ্ছন্দ হয়। এই ধৈর্য, ধারাবাহিকতা ও বিশ্বাসযোগ্যতার সমন্বয়েই একটি সম্পর্কের ভিত শক্ত হয়। এখানে কোনো জোর নেই, কোনো কৌশল নেই, আছে শুধু মানবিক আচরণ। এই মানবিকতাই শেষ পর্যন্ত সবকিছুর চেয়ে শক্তিশালী। মনে রাখতে হবে, ঘনিষ্ঠতা কখনো আদায় করে নেওয়ার বিষয় নয়। এটি আসে তখনই যখন মানুষ নিজেকে নিরাপদ, সম্মানিত ও বোঝা হয়েছে বলে অনুভব করে। আপনি যদি এই তিনটি বিষয় দিতে পারেন, তাহলে আপনার উপস্থিতিই যথেষ্ট হয়ে ওঠে। শেষ কথা হল, ধৈর্যশীল মানুষই সবচেয়ে পরিণত, আর পরিণত আচরণই বিশ্বাস তৈরি করে। এই বিশ্বাসের ওপর দাঁড়িয়েই যে কোনো সম্পর্ক সুস্থ ও সম্মানজনক পথে এগোয়। এই পথটাই দীর্ঘস্থায়ী, এই পথটাই নিরাপদ। চতুর্থ, সম্মতি, সীমা ও আত্মসম্মানকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। যে কোনো সম্পর্কের সবচেয়ে শক্ত ভিত হল সম্মতি। সম্মতি মানে কেবল মুখে ঠিক আছে বলা নয়। সম্মতি মানে হল মনের ভেতর থেকে স্বচ্ছন্দ বোধ করা। একজন বিবাহিত মেয়ের ক্ষেত্রে এই বিষয়টি আরও সংবেদনশীল, কারণ তার জীবনে দায়িত্ব, বাস্তবতা ও সামাজিক প্রেক্ষাপট জড়িত থাকে। আপনি যদি এই বাস্তবতাকে সম্মান না করেন, তাহলে কোনো সম্পর্কই সুস্থ পথে এগোতে পারে না। সীমা বোঝা মানে পরিপক্কতা। সীমা মানে নিষেধ নয়, সীমা মানে নিরাপত্তা। একজন মেয়ে যখন দেখে আপনি সীমা মেনে চলতে জানেন, তখন সে আপনাকে ভরসাযোগ্য মনে করে। সীমা না মানলে মানুষ ভয় পায়, গুটিয়ে যায়। সীমা মানলে মানুষ খুলে কথা বলে। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি।
অনেকেই ভুল করে ভাবে ঘনিষ্ঠতা মানে সীমা ভাঙা। বাস্তবে ঘনিষ্ঠতা মানে সীমার ভেতরে থেকেও গভীর বোঝাপড়া। আপনি যদি সীমা সম্মান করেন, তাহলে সে নিজেই কখন কোথায় এগোবে সেটা সে ঠিক করবে। এই স্বাধীনতাই তাকে স্বচ্ছন্দ করে। সম্মতির একটি বড় দিক হল না বলার অধিকার। সে যদি কোনো বিষয়ে না বলে, সেটাকে প্রশ্নবিদ্ধ করা বা চাপ দেওয়া কখনোই গ্রহণযোগ্য নয়। আপনি যদি শান্তভাবে সেই নাকে মেনে নেন, তাহলে তার মনে আপনার প্রতি শ্রদ্ধা বেড়ে যায়। শ্রদ্ধা ছাড়া কোনো সম্পর্কই গভীর হয় না। আত্মসম্মান এখানে কেন্দ্রীয় ভূমিকা রাখে। একজন মেয়ে এমন মানুষের কাছেই স্বচ্ছন্দ হয় যে নিজের আত্মসম্মান যেমন বজায় রাখে, তেমনি অন্যের আত্মসম্মানকেও গুরুত্ব দেয়। আপনি যদি নিজেকে ছোট করে দেখান বা অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন, সেটাও অস্বস্তি তৈরি করে। ভারসাম্যপূর্ণ আত্মসম্মান সম্পর্ককে স্থিতিশীল রাখে। সীমা মানার আরেকটি দিক হল গোপনীয়তা রক্ষা। তার ব্যক্তিগত কথা, আবেগ বা পরিস্থিতি এসব নিয়ে কখনোই অন্যের কাছে আলোচনা করা যাবে না। গোপনীয়তা ভাঙা মানেই বিশ্বাস ভাঙা, আর বিশ্বাস একবার ভাঙলে তা ফিরিয়ে আনা খুব কঠিন। সম্মতি বোঝার জন্য আপনাকে শব্দের বাইরেও তাকাতে হবে। তার আচরণ, স্বাচ্ছন্দ্য, সময় দেওয়ার ইচ্ছা, এসবই সম্মতির ইঙ্গিত। যদি কোথাও দ্বিধা দেখেন, তাহলে থামাই শ্রেয়। থামতে পারাই পরিণত আচরণ, থামতে না পারাই সমস্যার শুরু। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল দায়িত্বশীল সিদ্ধান্ত। আবেগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় দীর্ঘমেয়াদে ক্ষতি করে। আপনি যদি দায়িত্বশীল হন, তাহলে তৎক্ষণাৎ আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই নিয়ন্ত্রণই পরিণত মানুষের পরিচয়। সম্মানজনক দূরত্ব বজায় রাখাও কখনো কখনো প্রয়োজন। সব সময় কাছে থাকার চেষ্টা করলে সম্পর্ক ভারী হয়ে যায়। কিছুটা দূরত্ব সম্পর্ককে শ্বাস নিতে সাহায্য করে। এই দূরত্ব মানে অবহেলা নয়, বরং ভারসাম্য। সীমা ও সম্মতির সাথে জড়িত আরেকটি বিষয় হল স্পষ্ট যোগাযোগ। অস্পষ্ট ইঙ্গিত, ধোঁয়াশা কথা বা দ্ব্যর্থবোধক আচরণ ভুল বোঝাবুঝি তৈরি করে। স্পষ্টতা থাকলে উভয় পক্ষই জানে কোথায় দাঁড়িয়ে আছে। স্পষ্টতা মানেই নিরাপত্তা। আত্মসম্মান বজায় রাখতে গেলে আপনাকে নিজের মূল্য বুঝতে হবে। আপনি কাউকে সম্মান দিতে পারবেন তখনই যখন নিজেকে সম্মান করবেন। আত্মসম্মানহীন আচরণ সম্পর্ককে দুর্বল করে। দৃঢ় কিন্তু ভদ্র অবস্থান সম্পর্ককে শক্ত করে।
সম্মতির আরেকটি সূক্ষ্ম দিক হল সময়কে সম্মান করা। আজ যে সিদ্ধান্ত ঠিক মনে হচ্ছে, কাল সেটি বদলাতেও পারে। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়। এই পরিবর্তনকে স্বাভাবিকভাবে নেওয়াই পরিণত আচরণ। সীমা মানার মানে এই নয় যে সম্পর্ক শীতল হবে, বরং সীমা থাকলে সম্পর্ক আরও উষ্ণ হয়, কারণ সেখানে ভয় নেই। ভয়হীন পরিবেশেই মানুষ সত্যিকারের ঘনিষ্ঠ হয়। এই সত্যটা অনেকেই বুঝতে চায় না। আত্মসম্মান ও সম্মতি বজায় রেখে এগোনো মানে নিজেকে এবং অন্যকে রক্ষা করা। রক্ষা মানে শুধু সামাজিক নয়, মানসিকও। মানসিক নিরাপত্তা থাকলেই মানুষ নিজের আসল রূপ দেখাতে পারে। সবচেয়ে বড় কথা, কোনো সম্পর্কই অর্জনের বস্তু নয়। সম্পর্ক হল ভাগাভাগি। এখানে জোর, কৌশল বা চাপের কোনো জায়গা নেই। আছে শুধু বোঝাপড়া, সম্মান আর দায়িত্ব। যে মানুষ সম্মতি মানে, সীমা বোঝে এবং আত্মসম্মান বজায় রাখে, তার উপস্থিতিই শান্তি দেয়। এই শান্তিই ধীরে ধীরে বিশ্বাসে রূপ নেয়। বিশ্বাস থেকেই আসে স্বাচ্ছন্দ্যতা। শেষ পর্যন্ত মনে রাখতে হবে, মানবিকতা সব কিছুর উপরে। মানবিক আচরণ মানেই নৈতিকতা, নিরাপত্তা ও পরিণত সিদ্ধান্ত। এই তিনটি একসাথে থাকলেই যে কোনো সম্পর্ক সুস্থ থাকে। এই পথ সহজ নয়, দ্রুতও নয়, কিন্তু এই পথই দীর্ঘস্থায়ী। যারা এই পথ বেছে নেয়, তারা কখনো নিজেকে বা অন্যকে ক্ষতি করে না। এটাই প্রকৃত পরিণত আচরণ, এটাই প্রকৃত সম্মান। প্রিয় দর্শকবৃন্দ, আজকের পুরো আলোচনা থেকে একটি কথাই পরিষ্কার: সম্পর্ক কখনো জোর, কৌশল বা তাড়াহুড়োতে গভীর হয় না। সম্মান, ধৈর্য, বোঝাপড়া, বিশ্বাস ও সম্মতি একটি সুস্থ সম্পর্কের আসল ভিত্তি। আপনি যদি মানুষকে মানুষ হিসাবে মূল্য দেন, সীমা মানেন এবং মানবিক আচরণ করেন, তাহলেই যে কোনো সম্পর্ক স্বাভাবিক ও নিরাপদ পথে এগোয়। এই শিক্ষাটুকু মনে রাখলেই জীবনের অনেক ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে রক্ষা করা যায়।